Class eleven second সেমের একেবারে দোরগোড়ায় আমরা পৌঁছে গেছি। তো এই প্রশ্নটা আমার মনে হলো সাহিত্যের দিক থেকে তোমাদের করা দরকার, ছোট্ট করে করে দিয়েছি, খুব চটপট করে মুখস্থ করে নাও। বাংলা কাব্যে জীবনানন্দ দাশের অবদান। আধুনিক বাংলা কাব্যের প্রাণপুরুষ জীবনানন্দ দাশ রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের পর বাংলা কাব্যজগতে এক অবিস্মরণীয় নাম। আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের সতেরোই ফেব্রুয়ারি তার জন্ম। তার আদি নিবাস বরিশাল। তার পিতার নাম সত্যানন্দ দাস এবং মাতা কুসুম কুমারী দাস। উনিশশো চুয়ান্ন সালের বাইশে অক্টোবর ট্রাম দুর্ঘটনায় তার মৃত্যু হয়। সাহিত্য পরিচয়। জীবনানন্দের প্রথম প্রকাশিত কবিতা বর্ষা আহ্বান ব্রহ্মবাদী পত্রিকায় এটি প্রকাশিত হয়। তার অন্যান্য প্রকাশিত কাব্যগ্রন্থ হল ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, সাতটি তারার তিমির ইত্যাদি। তার মৃত্যুর পর প্রকাশিত কাব্যগুলি হল রূপসী বাংলা, বেলা অবেলা কালবেলা, সুদর্শনা ইত্যাদি। অন্যান্য অবদান এবং বৈশিষ্ট্য। জীবনানন্দ ছিলেন প্রখর ইন্দ্রিয় সচেতন কবি। তাই তিনি অনুভব করেন ঘুমের ঘ্রাণ, রৌদ্রের গন্ধ, নরম জলের গন্ধ, মেয়েলি হাতের স্পর্শ ইত্যাদি। তার চিত্রগুলি যেন দু একটা টানেই ফুটিয়ে তোলা হয়েছে সৃষ্টির পটভূমিতে একটি অস্পষ্টতার আবরণ। সেই কারণেই অনেকে তাকে দুর্বোধ্যতার কবি বলেছেন। চেতন অচেতন অন্তর ও বহির্জগতের সমস্ত দৈহিক ও মানসিক ব্যবধান ঘুচিয়ে দিয়ে তিনি প্রথম বাংলা কাব্যে পরাবাস্তববাদের প্রবর্তন করেন। বনলতা সেন কবিতার মুক্তা শ্রাবস্তির কারুকার্য বর্ণনায় বাস্তব আর চিত্রকল্প মিলেমিশে একাকার হয়ে গেছে। এটাই হচ্ছে পরাবাস্তববাদ। লাস্ট, রচনার প্রথম দিকে তিনি মোহিতলাল, সত্যেন্দ্রনাথ, নজরুল এবং পরে এলিয়ট ও পাউন্ডের প্রভাবে প্রভাবিত হলেও নিজস্বতাকে কখনো পরিত্যাগ করেননি, আর এটাই ছিল তার প্রধান কৃতিত্ব। তাহলে ক্লাস ইলেভেন সেকেন্ড সেমের পাঠ্য জীবনানন্দ দাশ কাব্যে, বাংলা কাব্যে জীবনানন্দ দাশ, চটপট মুখস্থ করে নাও, তোমাদের হাতে একেবারেই আর সময় নেই। চটপট মুখস্থ করো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।